গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলে স্বাগত আরতি ডেলি ব্লগে। দেখতেই পাচ্ছ দুটো পুচকি নিয়ে চলে এসেছি ফুল তুলতে, প্রচণ্ড রোদ, একা পেরে উঠবো। চলো এই মাছগুলো আমি সামনে সাইকেলের কাছে নিয়েছিলাম, একটা সাইকেলওয়ালা আসে, সেখানে মাছটা কিনেছিলাম। তো মাছটা এত সুন্দর, আমাকে না দিয়ে যাবেই না, অনেকবার ডাকাডাকির পর আমি বেরোলাম, শুনতে পাইনি প্রথমে। তো যাই হোক চলো এখন এই মাছটা ভেজে নিচ্ছি। এই মাছটা দিয়ে আজকে পান্ত ভাত খাবো, একটুখানি পান্ত ভাত রেখেছি। সবার কাছেই শুনছি পান্ত ভাত পান্ত ভাত খাচ্ছে অনেকেই, শুনে তো একটু লোভ লাগেই বলো। আজকে ভাবছি পান্ত ভাত খাবো এটা দিয়ে, অনেকদিন খাওয়া হয়নি। দাঁড়া মাছটা ভাজা হোক। আর কর্তাও বড় মাছ দিয়ে পাঠিয়েছে, ওই জন্যই মাছটা নেবো না ভাবছিলাম, কিন্তু দেখছি এত সুন্দর মাছটা না নিলেও ছোটো মাছ খাওয়াও ভালো, তো সেই হিসেবে নিয়ে নিলাম আর কি। তো পুজো টুজো করে বেরিয়ে গেছি, এসে এবারে মাছটা ভাজছি, মাছটা ভেজে টিফিন করব। টিফিন করার পরে রান্নাটা বসাবো। তো আর যেহেতু পান্তা ভাত খাবো একটু, ওই জন্য টিফিনের দিকে বেশ ভালোভাবে মনটা পড়ে আছে। এত গরমে পান্তা ভাত খেতে ভালোই লাগে বলো, কিন্তু কি হয় শরীরটা ভীষণ ভারী ভারী হয়ে যায়, ঘুম ঘুম পায়, জম্পেশ ঘুমটা হবে দুপুরবেলায়। চলো মাছটা হয়ে গেছে। এইখানে বড় মাছ এনেছে, এটাও ধুলাম, এটা এবার একটু নুন হলুদ মাখাবো। রান্না প্রায় হয়ে গেছে। এই যে আজকে বেশি কিছু রান্না করিনি, আজ হালকা করে রান্না করেছি। তো এখানে হচ্ছে আলু পটল আর পেঁপেটা দিয়ে ঝোল। তো ঝোলটা হয়ে গেছে, মাছটা অনেকখানি ফুটছে, এবার বন্ধ করে দেবো। আজ ভীষণ শরীরটা ক্লান্ত লাগছে, বুঝতে পারছি, মনে হচ্ছে খেতেই দেবো না, এক ঘুম ঘুমাবো আগে। গ্যাস ট্যাস মুছে একটু ঘুমিয়ে নেবো, তারপরে ওদেরকে বলো খেয়ে নিবি জানা, তো আমাকে দিয়ে দিতে পারে। তো যাই হোক চলো, এটা ফুটে গেছে, বন্ধ করে দিই। তো এখন বাজে তিনটে, আর কর্তা তো একটার মধ্যে খেয়ে নিয়েছে, খেয়েও দোকানও চলে গেছে। আমরা ঘুমিয়েছি মা ছেলেতে, ছেলে আর আমি এখন খেতে বসেছি। তো চলো আজকে মেনু তোমাদের দেখানো হয়নি। এটা ছিল তোমার কাঁচকলা ভাজা, আর মাছে পটল আলু ঝোল করেছিলাম, নিম আলু করেছিলাম, আর পেঁপে সেদ্ধ করেছিলাম। পেঁপে সেদ্ধ আমি নিয়ে নিই, ছেলেকে দিয়ে দিয়েছি, ও তো জানেই না যে পেঁপে সেদ্ধ খাচ্ছে, এত সুন্দর করে মাখাটা হয়েছে, তাই ওকে পুরোটা দিয়ে দিয়েছি। ও বলছে তুমি নেবে না? আমি বলি না, আমি তো রোজ খাই, তুই খা না, আজকে খেয়ে দেখ কী করেছি। তো বুঝতে তো পারিনি, খাচ্ছে খাক। আর এই যে একটুখানি তেঁতুলটা আমি একটু চটকে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, এটা খেলে কি হয় প্রচুর তো রোদ গরম, এখন টকটা খাওয়া ভালো। তো কর্তা এটা নেয়নি, ও নিজেই ভাত বেড়েছে, নিজেই খেয়ে দোকান চলে গেছে। এখন আমরা মা ছেলেতে খাচ্ছি, এখন তিনটে বেজে গেছে। তো চলো চট করে খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে এখন। আজ রান্নার সময় এতটাই ঘুম পাচ্ছিল যে খাওয়া দাওয়া মানে শিখিয়ে তুলে দিয়ে ঘুমিয়েছি পুরো। যাই হোক চলো, তারপরে তো অনেক বেলায় খেলাম, এখন আর বিকেল দুপুরে তো ঘুম হয়নি তারপরে। তো এখন বেরিয়েছি হাঁটতে, আর কি সুন্দর রোদটা লাগছে দেখো, সূর্যটা অনেকটা এখনও সূর্য ডোবেনি, একটু তাড়াতাড়ি বেরিয়েছে আজকে। তো চলো একটু হেঁটে নিই, হাঁটতেই বেরিয়েছি, হাঁটবো আর একটু নার্সারির দিকেও যাবো, তারপর আবার তাড়াতাড়ি ফিরে আসা। তো আজকে আবহাওয়াটা অনেকটা বেশি মানে পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে, মনে হচ্ছে না যা ঝড় বৃষ্টি আসবে বলে, কিন্তু এ সময়টা না ঝড় বৃষ্টি একটা প্রচণ্ড পরিমাণে দরকার, কিন্তু না হলে তো কিছু করার নেই বলো। চলো বাড়ি এসে গেছি, সন্ধে টন্ধে দিলাম, সন্ধে দিয়ে ছেলেকে একটু টিফিন দিয়েছি, আর ও টিউশন পড়ছে এরপরে। আর এদিকে অনেকগুলো শাড়ি টাড়ি জমা হয়েছিল, সেইগুলো তুলে রাখাই হয়নি, মানে এদিক ওদিক ঝুলছিল আর কি। তো সেইগুলো এখন সব ড্রয়ারে ঢুকিয়ে রাখবো, ভালো করে ভাঁজ টাঁজ করে। এগুলো সব নতুন শাড়ি তো, এগুলো পয়লা বৈশাখে নিয়েছি, এগুলো সব ড্রয়ারে ঢুকিয়ে রাখবো। খুব সুন্দর কালারটা লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও। এরপর চলে এসেছি, অনেকগুলো জামা কাপড় জমা হয়েছিল, সেগুলো সব ভেজাবো। তো একটা গামলাতে নিয়েছি কিছু, আর কিছু বালতিতে যেগুলো রং উঠবে মনে হয় সেগুলো আমি আলাদা করে রাখি। তো যাই হোক দু জায়গায় দুটো দিয়েছি। আর নতুন যে কাঁথাটা করালাম, এটা গতকাল এসেছে, কাঁথাটা বানিয়েছি, তো মেশিনে দিয়েছিলাম সেলাই করতে, তো সেটা একদম এখানে ভিজিয়ে নিলাম। চলো এবারে এটা অন্য কাজ করবো এরপরে। এদিকে কর্তাও দোকান থেকে চলে এসেছে, আমার তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর রুটি এখনও করিনি, রুটি ভাবলাম পরেই করব, আগে অন্যান্য টুকটাক কাজগুলো সেরে নিলাম। এখন ওর জন্য একটু চা বানাচ্ছি। তো চা তো আমি খাই না, মাঝে মাঝে খেতে ইচ্ছে করে ওর খাওয়া দেখলে, তো আজ তো কোনোভাবেই খাবো না, প্রচুর গরম লাগছে। ওকে চট করে দেবো, দিয়ে একটু ভাবছি গানের প্র্যাকটিস করবো বা অন্য কিছু কাজ সারবো। তো দেখা যাক কী করি, এখনও কিছু ঠিক করেও নি। তো আপাতত ওকে আগে চাটা দিয়ে দিই। এখানে সামনে থেকে ঠেলা আছে, সে ঠেলাতে চপ বিক্রি হয়, চপটা নিয়ে চলে এসেছি। এটা শসা পেঁয়াজ দিয়ে চটকে নেবো। তো এখন এটা দাঁড়া ভালো করে চটকে মেখে নিই, এটা খেতে সবাই ভালোবাসি আমরা। আর চপটা একদম গরম গরম দেয়, ওকে বলে দিয়ে আসি যে যেহেতু রাত্রে খাবারের হিসাবে নিচ্ছি তো একটু পরে দিলেও হবে, তো শেষের বেলায় ভেজে পর দেয়। একদম লোকাল তো, মানে পাশের বাড়িতেই যখন তখন নেওয়া যায়। তো চলো আজকে তো দুপুরে যা রান্না ছিল সেগুলোই আছে, তাই ভাবলাম একটুখানি চপ মাখা নিয়ে নিই। আর এখানে একদম খাবারটাও রেডি করে নিচ্ছি। এখন বেজে গেছে সাড়ে নটা। আমার গাছে ছাদে জল দেওয়া হয়নি, খাওয়া দাওয়া করে গাছের ছাদে গিয়ে জল, ছাদের যে গাছগুলো আছে ওগুলোতে গিয়ে জল দেবো। উল্টো পাল্টা বলা যাচ্ছে তাই তো। তো চলো যা কিছু ছিল সেগুলো আমরা তিনজনে ভাগ বাটোয়ারা করে খেয়ে নিচ্ছি। রাত্রেবেলায় ছোটো মাছও ছিল ওবেলার, তো সেটা কর্তা নেয়নি, অল্প নিয়েছিল, ওর জন্যে রেখেছিলাম, ও আবার অল্প রেখে দিয়েছে। আমি তো টিফিনে খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক একা ভাত বেড়েছে তো, তো তো অভ্যাস নেই কী নিতে হবে না নিতে হবে, তো সেই মাছগুলো ওকেই আবার দিয়ে দিলাম রাতের বেলায়। বলি ছোটো মাছ খাওয়া ভালো, সবসময় তো বড়ো মাছই খাচ্ছ। তো চলো এবার আমরা খাবারগুলো রেডি করে নিচ্ছি। এটা ছেলে যাচ্ছে, ওটা কর্তার জন্য দিয়েছিলাম। আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, আজ তো বুধবার, ওই জন্য আর মাছটা রাখবো না বলে ছেলেকে দুটো দিয়ে দিলাম। কেননা জমা রাখে রেখে লাভ নেই, ফালতু ফ্রিজে রাখবো, তাতে খেয়ে নে টাটকা মাছ। আর এদিকে কর্তা নিয়ে এসছে রসমালাই, এটা আমার আর ছেলে দুজনেরই খুব প্রিয়, মানে আমি তো এমনিতে মিষ্টি খাই না, কিন্তু এটা হলো খাই। তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এবার সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি। আজকের মতো রাখছি, গুড নাইট, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে।